হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি সুন্দর Organza, একদম দারুণ সুন্দর। এই যে শাড়িটা যাচ্ছে গোল্ডেন কালারের বনলতার উপর পুরো শাড়িটা ডিজাইন করা, সুন্দর রেড কালারের শাড়িটা পুরোটা, আর গোল্ডেন কালারের জরির কাজ করা আছে, পুরো শাড়িটা বনলতা ডিজাইনের। আর সাথে আছে এই যে এরকম ছোট ছোট মিনারকারি, হলুদ সবুজ গোলাপি এরকম হালকা মিনারকারি দিয়ে বনলতা ডিজাইনের একদম এরকম গোল্ডেন কালারের পুরো শাড়িটা যাচ্ছে। আর সাথে থাকতেছে এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা যাচ্ছে এই কালারের। আর শাড়িটা এতটা পাতলা দেখুন, কি পুরো শাড়িটা পুরো সফট একদম, এই যে নরম, অনেক বনলতা আছে, একদম খসখসে দেখুন, এটা একদম নরম। আর এটার আমি কালার দিচ্ছি, বনলতা Organza র কালার আছে ব্ল্যাক লাভারদের জন্য সুন্দর একটা ব্ল্যাক কালার, একদম গোল্ডেন কালারের মধ্যে ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, সব কালারগুলো জাস্ট ওয়াও কালার, কোনো মানে বলারই নেই, এত সুন্দর সুন্দর কালার, যেমন কোয়ালিটি তেমন সুন্দর। আমি যেই দামে দিচ্ছি এই দামে বনলতা Organza বনলতা এই দামে মিনারকারি কেউ দিতে পারবে না। শুধু Fashion Queen যেই দামে দিচ্ছে সেই দামে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জিং দামের মধ্যে যাচ্ছে। এই একটা সুন্দর কালার, মানে কালারগুলো বলার কিছু নেই, অসাধারণ কালার। আর প্রত্যেকটার সাথে থাকতেছে ব্লাউজ পিস, কিন্তু প্রত্যেকটার সাথে। এই যে এই একটা কালার, একদম লাইট, কি সুন্দর কালার। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা নম্বর দেওয়া থাকে, নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, প্রচুর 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 কালার আছে, আরো অনেক, একটা ভিডিওতে সব কালার দেখে সম্ভব না, আরো অনেক কালার আছে। আপনারা প্লিজ স্টোরে আসুন, ভিজিট করুন, আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, বিভিন্ন ভ্যারাইটিস আছে, শুধু Organza না, অনেক রকমের ভ্যারাইটিস শাড়ি আছে। আপনারা স্টোরে আসুন, ভিজিট করুন। আর যেই দামে দিচ্ছি আপনারা কোথাও এত সুন্দর দামে পাবেন না।